অতই যদি সাধু হও, পুলিশের ভয় সিধিয়েছিলে কেন?
আহ, বিষয়টা তা নয়, এই সমস্ত উটকো ঝামেলা আমার ঠিক পোষায় না।
হুম।
আমি দেখছি। আপনি?
ডক্টর সাহা আছেন?
আছে, আসুন।
স্যার, স্যার প্লিজ ওই তিনজন ছেলে মেয়েকে একটু ফিরিয়ে আনার ব্যবস্থাটা করুন।
দেখছি।
Sir please.
ওই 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 দিকটা চল।
হ্যাঁ দিদি চলো।
দিদিমণি, ও দিদিমণি, ও দিদিমণি, কালীকে দেখেছেন?
হ্যাঁ? না তো।
সেই কখন বলল একবার থানা ঘুরে আসছি, সন্ধে হয়ে এলো, এখনো না ফিরলো না।
অত ভেবো না, চলে আসবে, কচি খুকি তো নয়।
চল।
চলো।
হে কৃষ্ণা, কৃষ্ণা বল না রে, আমার মেয়েটা কোথায়?
আমি কি করে বলবো বলো? যে জানতো সে তো দামোদরের ধারে পুড়ছে।
একটা পাপী খুন হয়েছে, সেই কারণে সারা গ্রাম বলে হরি বলে কাঁদতে কাঁদতে চিতা জ্বালাচ্ছে। হ্যাঁ রে কৃষ্ণা রে, তুই তো তুই তো মায়ের কাছের লোক ছিলি না রে, বল না রে আমার খুকু মাটা কোথায়?
আমি কি করে জানবো বলো? আর যদি আমার পেটে সন্তান আসতো, ওর বয়সই তো হতো বলো।
হেই, আমার মেয়েটা দুঃখ হয়ে গেল না তো রে?
এই কাল সকালে আমি বেরোবো, গ্রাম ঘুরবো, থানায় যাব। এই ওসি যতদিন ইনভেস্টিগেট করবে ততদিন কি আমি এখানে ডিমে তা দেব?
আরে শোন, তুই একটা কাজ কর, তুই একটা রিভিলিং ড্রেস পরে থানায় চল, বুঝলি? তারপর ওই ফর্মুলা টু দিয়ে ওসিকে গ্রিপে আনবো। এই দাঁড়া বাবা। হ্যাঁ বাবা বলো।
হ্যাঁ রে মা, কাজ কেমন এগোচ্ছে?
খুব ভালো।
তোর মা বলল রেকিতে গেছিস কোন গ্রামে?
হ্যাঁ, আরে ওই কুসুমপুরে, বর্ধমানে।
তা লোকেশন পছন্দ হলো?
হুম।
ডেবিউ ফিল্ম, ফাটিয়ে দে মা।
হ্যাঁ।
All the best.
Thanks papa.
আমি পুজোয় আসছি।
Oh that's great.
এখন কাজ সেরে জলদি বাড়ি ফের, মা টেনশন করছে।
হুম।
ওকে বেটা, bye, love you.
Bye, love you too. আরে।